জীবনে সুখি হতে চাইলে টাকা পয়সা পকেটে রাখুন, মাথায় না। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। একটা এরিয়ায় একটা কাপল বাস করত, বিবাহিত কাপল। তাদের জীবন থেকে দিন দিন হাসি খুশি কমে যাচ্ছে। এটা নিয়ে তারা অনেক চিন্তিত হয়ে পড়ল। তাদের জীবনে আগের মতো সুখ নেই। যত সময় যাচ্ছে তারা শুধু অসুখী হয়ে যাচ্ছে। এই কথাগুলো তারা তাদের আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করলো। এগুলো শুনে তাদের আত্মীয় স্বজনের মধ্যে একজন বলল, পাশের এলাকাতে একজন বয়স্ক লোক আছে যে সকলের সব সমস্যার সমাধান করে, তোমরা চাইলে তার কাছে গিয়ে দেখতে পারো। এটা শুনে স্বামী স্ত্রী ওই লোকটির কাছে গেল এবং তাদের সকল সমস্যার কথা বলল। তারা ওই বৃদ্ধ লোকটিকে বলল, আমরা এখন আর আগের মতো সুখী না। আমরা যখন নতুন সংসার শুরু করেছিলাম আমরা অনেক সুখী ছিলাম, কিন্তু এখন আগের মতো নেই। কী করা যেতে পারে আপনি একটু বলে দিন। বৃদ্ধ লোকটি বলল, এটা তো খুব সহজ বিষয়। আপনারা একটা কাজ করুন, আপনারা দুজন কোথাও থেকে ঘুরে আসুন। এতে আপনাদের মানসিক ক্লান্তিটাও দূর হবে আর আপনারা একে অপরের সময় দিতে পারবেন। আর একটা কাজ করবেন, আপনারা ঘুরতে যাওয়ার সময় এমন একটা কাপল খুঁজবেন যে তারা দুজনেই সম্পূর্ণরূপে সুখী। এমন কাপল পেলে তাদের থেকে তাদের পরনের শার্ট অথবা কাপড়ের যে কোনো একটা টুকরা নিয়ে আসবেন এবং সেটা আপনাদের ঘরে রেখে দিবেন, তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো তারা ঘোরার জন্য বের হলো, নিজেদের কাছাকাছি ঘুরলো, কিন্তু এমন কাউকে পেল না যারা সম্পূর্ণরূপে সুখী। তারপর তারা দেশের বাইরে গেল, এমন একটা দেশে গেল যেখানে রাজতন্ত্র। সেখানে প্রজারা তাদের বলল, আমাদের রাজা রানী অনেক সুখী, আপনারা তাদের কাছে যান, আপনাদের সমস্যার হয়তো সমাধান হতে পারে। তারা রাজা রানীর কাছে গেল এবং তাদের সমস্যার কথা বলল। রাজা রানী বলল, আমরা অনেক সুখী, এই এত বড় দেশ, মহল, প্রজারা সকলেই ভালো, আমাদের কোনো কিছুর অভাব নেই। তারপর অসুখী কাপলটা তাদের জিজ্ঞেস করলো, আপনারা কি সম্পূর্ণভাবে সুখী? এটা শোনার পর রানীর চেহারাটা ছোট হয়ে গেল। রানী বলল, আমাদের কোনো সন্তান নেই, কিন্তু আমাদের প্রজারাই আমাদের সন্তান। এই বলে চুপ হয়ে গেল। তখন তারা বুঝলো যে রাজা রানী সম্পূর্ণভাবে সুখী না। তো তারা আরেকটা দেশে গেল। সেখানে গিয়ে শুনলো যে এখানে একটা বড় ব্যবসায়ী আছে যে অনেক সুখী। তো তারা সেই ব্যবসায়ীর বাড়িতে গেল। সেখানে গিয়ে দেখলো যে তাদের অনেক বাচ্চা কাচ্চা। তো এটা দেখে তাদের মনে একটা শান্তি আসলো যে এই কাপলের বাচ্চা কাচ্চা আছে, হয়তো তারা সুখী হতে পারে।
তারপর তারা ওই ব্যবসায়ী আর তার স্ত্রীর কাছে জিজ্ঞেস করলো, আপনার কি সম্পূর্ণভাবে সুখী? ব্যবসায়ী এবং তার স্ত্রী বলল, বেশি বাচ্চা কাচ্চা থাকার কারণে বাচ্চা কাচ্চাদের মাঝে ঝগড়া লেগেই থাকে, আর এই ঝগড়া মিটাতে মিটাতে তাদের সময় পার হয়ে যায়। তাদের মনে হয় এটাই এখন তাদের জীবন, বাচ্চারা ঝগড়া করে আর তারা মিটায়। তবে মোটামুটি তারা সুখে আছে, হয়তো সম্পূর্ণরূপে সুখে না, তবে ভালোই আছে। তো অসুখী কাপলটা এদিক থেকেও নিরাশ হয়ে ফিরে আসলো এবং তারা অন্য আরেক জায়গায় যাওয়ার চেষ্টা করলো। তো তারা কিছুটা দূরে গিয়ে দেখলো একটা নির্জন জায়গায় একটা কৃষক ধান চাষ করছে খুব আনন্দের সাথে। তো তারা মনে মনে ভাবলো, এই এত নিরিবিলি জায়গায় এত শান্তিতে এই কৃষকটা আনন্দের সাথে ধান চাষ করছে, হয়তো সেই সুখী মানুষ হতে পারে। তারা যখন কৃষকের দিকে এগিয়ে গেল, তারা দেখলো যে কৃষকের এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। কৃষকটি তখন একটা গাছের তলে এসে বসলো এবং কৃষকের স্ত্রী এবং একটা কন্যা সন্তান কৃষকের জন্য খাবার নিয়ে আসলো। তো তারা কৃষকের দিকে এগিয়ে গেল এবং কৃষককে জিজ্ঞেস করলো, আপনি কি সম্পূর্ণরূপে সুখী? তো কৃষকটি আনন্দের সাথে উত্তর দিল, হ্যাঁ, আমি সম্পূর্ণরূপে সুখী। ওপরওয়ালা আমাকে অনেক ভালো রেখেছে, আমার স্ত্রীও অনেক ভালো, আমার কন্যা সন্তানটিও খুব সুন্দর এবং ভালো। আমি প্রতিদিন কাজ করি, খাই দাই, শান্তিতে ঘুমাই, আমার কোনো চিন্তা নেই, তাই আমি এত সুখী। তো কাপলটা তাদের উত্তর পেয়ে গেল এবং সুখী একটা পরিবার পেয়ে গেল। তো কাপলটা ওই কৃষককে বলল যে আমাদের একজন বলেছে যে সুখী একটা কাপলের খুঁজে বের করতে এবং তার থেকে একটা কাপড়ের টুকরো নিতে। আপনি যদি আপনার শার্টের একটা টুকরো আমাকে দেন, আমাদের সমস্যার সমাধানটা হয়ে যায়। এই কথা শুনে কৃষকটা হেসে বলল, আমার তো একটাই জামা, এটা ছিঁড়ে দিলে আমি কাল পরব কি? তখন তো আমার পরার মতো কিছু থাকবে না। কৃষকের এই কথা শুনে অসুখী কাপড়টা বুঝলো যে এই কৃষকও সম্পূর্ণভাবে সুখী না। এই গল্প থেকে আমরা জানতে পারি যে পৃথিবীতে কেউই সম্পূর্ণরূপে সুখী না। সুখ আসলে আমাদের আশেপাশে ছোট ছোট আকারে থাকে, আমরা সেটাকে আমাদের বড় বড় চাহিদার কারণে দেখতে পাই না। আমরা সম্পূর্ণরূপে সুখী হতে চাই, তাই ছোট ছোট সুখগুলো আমরা ধরতে পারি না। আমাদের চাহিদা যত কম হবে, আমরা তত বেশি সুখী হব।